ছিঁড়ে ফেলছেন করলা গাছ, তুলে ফেলছেন জাল। এখন করলার সিজন শেষ হয়ে যাওয়ার কারণে গাছগুলো ছিঁড়ে ফেলছেন এবং জালগুলোকে তুলে ফেলছেন। আবার নতুন করে এখানে নতুন কৃষি চাষ করবে, এই কারণে জালগুলো তুলে, জালের খুঁটিগুলো তুলে আলাদা করা হচ্ছে। এই জাল আবার নতুন করলা চাষে ব্যবহার করা হবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। করলা গাছগুলো মরে যাওয়ার কারণে, এই কারণেই এই গাছগুলোকে ছিঁড়ে ফেলা হচ্ছে। আবার নতুন করে যে কোনো শাকসবজি এখানে চাষ করা যাবে। আর এভাবে যদি রেখে দেওয়া হয় তাহলে এই ক্ষেতে আর কোনো ফসল ফলানো সম্ভব হবে না। তাই তাড়াহুড়ো করে করলা গাছগুলোকে ছিঁড়ে এবং কি তুলে আলাদা করা হচ্ছে। তারপর এই করলা গাছগুলো তুলে ফেলা শেষ হলে এই জালগুলো খোলা শুরু হবে। এই জালগুলো লক্ষ্য রাখতে হবে, জালগুলো যেন টান দেওয়ার সময় ছিঁড়ে না যায়। করলা গাছগুলো ছিঁড়ে আপনি অন্য কোথাও ফেলে দিবেন এবং কি এগুলোকে লাকড়ি হিসাবে ব্যবহার করতে পারবেন। কৃষি জমিতে কোনো সময় আপনারা এগুলোকে পুড়িয়ে ছাই হিসেবে ব্যবহার করে আপনারা মাটিতে দিতে পারেন। চাষের জমিতে ছাই দিলে আপনাদের জমির উর্বরতা বৃদ্ধি পাবে। এদিকে জাল খোলা শুরু হয়েছে, এখান দিয়ে টেনে টেনে জালগুলোকে খুলে ফেলছে। আস্তে আস্তে এই জাল খুলতে হয়, জোরে টান দিলে আপনার জালগুলো ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে এবং কি পরবর্তী সময়ে এই জাল আপনি কৃষি জমিতে ব্যবহার করতে পারবেন না। এই জালগুলো আপনারা যে কোনো কৃষি জমিতে ব্যবহার করতে পারবেন কিনা এটাও আপনাদেরকে আমি শেষ পর্যন্ত বলে দিচ্ছি। এই জালগুলো শুধু করলা চাষের জন্য। এই জালগুলো যখন টানানো হয় অনেক যত্ন করে টানানো হয় এবং কি অনেক টাইট করে বেঁধে রাখা হয়। নিচে আবার খুঁটির দ্বারা আটকে দেওয়া হয় যেন বাতাস এবং কি করলা গাছ যখন উপরে উঠে যাবে তখন এই জালগুলো যেন নিচে না নেমে পড়তে পারে। এবং কি মাঝখানে, জালের মাঝখানে একটা করে বাঁশ দেওয়া। এই দেখেন খুঁটিগুলো তুলছে, এই খুঁটির দ্বারা এই জালটা টাইট হয়ে থাকে, টান হয়ে থাকে। আপনারাও চাইলে এই পদ্ধতি অবলম্বন করে খুঁটি কেটে দিতে পারেন। এতে করে আপনাদের জাল নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। আর যখন আপনাদের জাল তোলার সময় হবে, করলা গাছ নষ্ট হয়ে যাবে, তখন আপনারা এই পদ্ধতিতেই আপনারা খুঁটিগুলো তুলবেন এবং কি জালগুলোকে আস্তে আস্তে খুলে ফেলবেন। এতে করে আপনারা 4-5 বছর এই জাল ব্যবহার করতে পারবেন অনায়াসেই। আপনাদের দ্বিতীয়বার করলা চাষে জাল কিনতে হবে না। জাল কিনতে গেলেও প্রচুর পরিমাণে টাকার প্রয়োজন আছে এবং কি আপনাদের সময় এবং শ্রমের দুটোই প্রয়োজন আছে। আর যদি আপনারা যত্ন সহকারে একটা জিনিস সংরক্ষণ করে রাখতে পারেন, এতে করে আপনারই অনেক উপকারে আসবে এবং কি খরচটাও অনেক গুণ কমে যাবে। আর যদি আপনারা হেলাফেলা করে জমিতেই ফেলে রাখেন, এতে করে দুদিন পর ছিঁড়ে যাবে বা নষ্ট হয়ে যাবে। আবার নতুন করে আপনার টাকা খরচ করে এগুলোকে কিনে আনতে হবে। কিনা তো সবচাইতে বড় কথা না, সময়েরও একটা ব্যাপার স্যাপার আছে। কৃষি জমি যদি সময় মতন আপনি চাষবাস না করতে পারেন, সিজনালি ফসল যদি না ফলাতে পারেন, এতে করে আপনার বড় ধরনের একটা ক্ষতির সম্মুখীন হতে হবে। আর যদি মনে করেন না এগুলো জমির জিনিস জমিতেই ফেলে রাখি, এতে করে আপনার গরু বাছুরে এগুলোকে নষ্ট করে ফেলতে পারে, ছিঁড়ে ফেলতে পারে। মাঠে প্রচুর পরিমাণে শিয়াল থাকে গ্রাম অঞ্চলে, যেহেতু শিয়ালে কিন্তু এই জাল নষ্ট করে ফেলে এবং কি ছিঁড়ে ফেলে। আপনার একটু খামখেয়ালির কারণে আবার নতুন করে জাল কিনতে হবে। এক একজন এক এক কাজে ব্যস্ত রয়েছে, কেউ জাল খুলছে, কেউ আবার জালের খুঁটি তুলছে, কেউ আবার করলা গাছ ছিঁড়ছে, কেউ আবার বাঁশগুলোকে তুলে একত্র করছে। আসলে এই জালের মাঝখান দিয়ে আমি হেঁটে যাচ্ছি, দেখেন মাঝখানে একটা করে লম্বা বাঁশ দেওয়া রয়েছে। এই বাঁশের খুঁটি দ্বারাই এই জালগুলোকে উঁচু করে রাখা হয়। যখন করলা গাছগুলো বেয়ে উপরে উঠে যায় তখন ফাঁক দিয়ে করলাগুলো ঝুলে থাকে সুন্দর করে, তখন তুলতেও অনেক সুবিধা হয়ে থাকে।
দেখেন কত সুন্দর করে জালগুলোকে খুলে ফেলছে। এখানে জাল খোলার কাজে দুই তিনজন লাগে, কারণ জালগুলো এক মাথা আটকে গেলে জালগুলো ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। কৃষিকাজের পাশাপাশি কেউ কেউ সঙ্গে করে গরু নিয়ে আসেন। এখানে গরুর ঘাসের কোনো টেনশন করতে হয় না, কারণ এখানে ঘাস রয়েছে প্রচুর পরিমাণে। যেই ক্ষেতে সবজি চাষ করা রয়েছে সেখানে ঘাসের কোনো অভাব হয় না। জালগুলো তুলে ফেলার প্রায় শেষের দিকে। কথা বলতে বলতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।